মুরিদ। আসসালামু আলাইকুম। আজ আমাদের পালা গান শুরু হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের সম্মুখে জেনার মাধ্যমে অগণিত মারুফতের আলোচনা, তাসাউফের আলোচনা দুনিয়াতে দিয়ে গেলেন এই পৃথিবীতে, তিনি হচ্ছেন হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। এই জুনায়েদ বাগদাদির নাম আপনারা শুনেছেন, তিনি জবরদস্তি একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। তার করুণ কাহিনী, তার অনেক কেরামতি, অনেক অলৌকিক ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন। সেই কাহিনী আমি বলবো, যদি ভালো লাগে তাহলে আমার এই বাউল পরিবারের জন্য আপনারা আশীর্বাদ করবেন। ধন্যবাদ। বাগদাদের ভিতরে হযরত জুনায়েদ বাগদাদি তিনি এত উচ্চ মানের আউলিয়া ছিলেন যে উচ্চ মান এতই ছিল যিনি তরিকত, এলমে মারিফত, এলমে হাকিকত ইনি সকলের অগ্রনায়ক ছিলেন। এমনকি জাতির এলমে তাসাউফের জাতির মুখপাত্র ছিলেন এই জুনায়েদ বাগদাদি। তার অনেক গ্রন্থ ছিল, তিনি মারুফতের শিরোমণি। অগণিত আল্লাহর অলিরা তাহাকে মাতার মুকুট হিসেবে জানতেন, এত তরিকতের পারদর্শী ছিলেন সেই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। একদিন জুনায়েদ বাগদাদি শিশুবেলার কাহিনী, জুনায়েদ বাগদাদি শিশুবেলার কাহিনী, মাদ্রাসাতে তিনি গেছে চলিয়ারে।
আশেক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশেক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
আশেক হইয়া মাসুকের আইয়া, আশেক হইয়া মাসুক করে পাইয়া, চল্লিশ বছর জীবন দিছে বিলায়ারে।
আশেক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশেক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
দরদি গো জুনায়েদ বাগদাদি মাদ্রাসাতে গেল, মাদ্রাসা থেকে ফিরিল, আসার পথে জুনায়েদ বাগদাদির পিতার দেখা পাইল। পিতা রাস্তাতে বসিয়া যাইতেছে কান্দিয়া, রাস্তাতে বসিয়া যাইতাছে কান্দিয়া, জুনায়েদ বাগদাদি তখন জিজ্ঞাসা করিল রে,
আশেক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশেক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
দরদি গো বলে ও গো পিতা, আপনারই কান্না আমারই দয়ে লাগে বড় ব্যথা, কেন কেন কান্দেন আপনি বলেন না এখনই। জুনায়েদ বাগদাদির পিতা বলে ডাকিয়া, বাবা আমাকে ধন দিয়াছে আল্লাহ, জাকাত দিতেই হয়, জাকাত লইয়া তোমার মামার ধারে গেলাম চলে রে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
জুনায়েদ বাগদাদি শিশুবেলায় মাদ্রাসা থেকে আসতেছে, রাস্তার ভিতরে আসার সময় দেখতেছে তার পিতা অঝোর নয়নে কাঁদতেছে। জুনায়েদ বাগদাদি জিজ্ঞেস করলো, পিতা আপনি কেন কাঁদছেন? জুনায়েদ বাগদাদি বললেন, বাবা আমাকে ন্যায় বিচার করবার জন্য মাওলা আদেশ করেছেন, সেটা হচ্ছে আমাকে ধন সম্পদ দিয়েছে, এই ধনের জাকাত আমি দিতে গিয়েছিলাম তোমার মামা শারীরিক সাক্ষীকে, সেই ধনের জাকাত তিনি নিলেন না। আমি সেই আবেগে কাঁদতেছি, তাহলে কি সারা জীবন ভরা আমি কি হারাম রোজগার করেছি? যদি হালাল রোজগারই হবে তাহলে কেন এই জাকাতের মাল পাঁচটি দেরহাম তোমার মামাকে দিতে গেলাম, তিনি একজন বুজুর্গ ব্যক্তি, তিনি নিলেন না। আমি সেই চিন্তায় কাঁদতেছি, অবশ্যই আমার সারা জীবনের যত ইনকাম সব হয়তোবা হারাম হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি বলল, পিতা আপনি পাঁচটি দেরহাম আমাকে দিন, আমি আমার মামাকে পাঁচটি দেরহাম জাকাতের কথা বলে আমি দিয়ে আসবো। জুনায়েদ বাগদাদি ওই পাঁচটি দেরহাম লইয়া করিল রওয়ানা, সারি শাক্তির বাড়ি গেছে চলিয়া। যাইয়া দরজা নাড়া দিল, দরজা থেকে জিজ্ঞাসা করলো, মামাই আপনার ভাগিনা জুনায়েদ বাগদাদি রে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
দরদের মুর্শিদ এবার জিজ্ঞাসা জবাব শুনিয়া সারি সাক্ষী দরজা খুলিয়া ডাকিয়া বলে, ওগো জুনায়েদ বাগদাদি, ভাগিনা আইলা কি কারণে বলো স্থানে, আইলা কি কারণে বলো স্থানে? জুনায়েদ বাগদাদি মামার কাছে বলিল রে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
জুনায়েদ বাগদাদি দেড়হাম পাঁচটি নিয়ে গেছে মামার কাছে দেওয়ার জন্য। যখনই দরজায় লক করলেন, ভিতর থেকে বলল কে? জুনায়েদ বাগদাদি বললেন, মামা আমি আপনার ভাগিনা জুনায়েদ বাগদাদি, আমার আব্বা আপনাকে পাঁচটি দেরহাম দিয়েছেন জাকাত হিসেবে, আপনি তা নেন নাই। আপনাকে আমার পিতার প্রতি আল্লাহ পাক ন্যায় বিচার করতে হুকুম দিয়েছেন, ন্যায় বিচার ধন সম্পত্তি দিয়েছেন, আর আপনাকে দিয়েছেন দরবেশি, আমার পিতাকে দিয়েছেন অনুগ্রহ করে সম্পদশালী, আর আপনাকে দিয়েছে দরবেশি। তাহলে আমার পিতা আপনাকে পাঁচটি দেরহাম দিয়েছে, আপনি নিলেন না, আপনি পাঁচটি দেরহাম নিয়ে নিন। সারির সাক্ষী বললেন, বাবা এই যে অনুগ্রহ আর আমাকে দরবেশি আর তোমার বাবার প্রতি ন্যায় বিচার করার জন্য অনুগ্রহ আদেশ দিয়েছেন, এটার মানে কি? বলতেছে আপনাকে আল্লাহ পাক অনুগ্রহ করে আপনাকে দিয়েছেন ফকিরি দরবেশি, আল্লাহর অলিত্ব লাভ করেছেন, নৈকট্য লাভ করেছেন, এটা আল্লাহর দেওয়া। আল্লাহ না দিলে আপনি এই দরবেশি হইতে পারতেন না, আর আমার পিতাকে সম্পদ না দিলে আমার পিতা ন্যায় বিচার করতে পারতেন না। সঙ্গে সঙ্গে বলল, বাবা দাও দেরহাম পাঁচটি, আমি পরে নিব, আগে জাকাত হিসেবে আমি তোমাকেই নিয়ে নিলাম। জুনায়েদ বাগদাদিকে ভাগিনাকে এই আল্লাহর ওলি জাকাত নেওয়ার আগে আগে জুনায়েদ বাগদাদিকে নিয়ে নিলেন তার বুকের ভিতরে, বুকে জড়িয়ে ধরে বলল, বাবা জাকাতের আগে আমি তোমাকে নিয়ে নিলাম, তারপরে পাঁচটি দেরহাম নিলেন। এইভাবে পীরের দরবারে জুনায়েদ বাগদাদি মামার কাছে শিক্ষা এবং পীর হিসাবে মানতে শুরু করলেন তাকে। শিশু জুনায়েদ বাগদাদিকে লইয়া আল্লাহর এই আউলিয়া সারি সাথী চলে গেল মক্কায় গিয়া। তখন চার হাজার হাজি ছিল, জুনায়েদ বাগদাদি শিশু বাচ্চা রহিল। একটি প্রশ্ন এবার গেছে করিয়ারে,
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
তখন সারি শক্তি আল্লাহর অলিদের প্রশ্ন গেল করিয়া, আল্লাহর নিয়ামত খাইয়া আল্লাহর কুপুরি করলে কি যাই হইয়া। সবাই যার যার মতে জব দিল। জুনায়েদ বাগদাদি শেষে কইল, ধীরে ধীরে বলবো কথা বাকি রাখবো না।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
আজকে আমি আপনাদের সম্মুখে জেনার মাধ্যমে অগণিত মারুফতের আলোচনা, তাসাউফের আলোচনা দুনিয়াতে দিয়ে গেলেন এই পৃথিবীতে, তিনি হচ্ছেন হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ। এই জুনায়েদ বাগদাদির নাম আপনারা শুনেছেন, তিনি জবরদস্তি একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। তার করুণ কাহিনী, তার অনেক কিরামতি, অনেক অলৌকিক ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন। সেই কাহিনী আমি বলবো, যদি ভালো লাগে তাহলে আমার এই বাউল পরিবারের জন্য আপনারা আশীর্বাদ করবেন। ধন্যবাদ। বাগদাদের ভিতরে হযরত জুনায়েদ বাগদাদি তিনি এত উচ্চ মানের আউলিয়া ছিলেন যে উচ্চ মান এতই ছিল যিনি তরিকত, এলমে মারিফত, এলমে হাকিকত ইনি সকলের অগ্রনায়ক ছিলেন। এমনকি জাতির এলমে তাসাউফের জাতির মুখপাত্র ছিলেন এই জুনায়েদ বাগদাদি। তার অনেক গ্রন্থ ছিল, তিনি মারুফতের শিরোমণি। অগণিত আল্লাহর অলিরা তাহাকে মাতার মুকুট হিসেবে জানতেন, এত তরিকতের পারদর্শী ছিলেন সেই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ। একদিন জুনায়েদ বাগদাদি শিশুবেলার কাহিনী, জুনায়েদ বাগদাদি শিশুবেলার কাহিনী, মাদ্রাসাতে তিনি গেছে চলিয়ারে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
আশেক হইয়া মাসুকের আইয়া, আশেক হইয়া মাসুক করে পাইয়া, চল্লিশ বছর জীবন দিছে বিলায়ারে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
দরদি গো জুনায়েদ বাগদাদি মাদ্রাসাতে গেল, মাদ্রাসা থেকে ফিরিল, আসার পথে জুনায়েদ বাগদাদির পিতার দেখা পাইল। পিতা রাস্তাতে বসিয়া যাইতেছে কান্দিয়া, রাস্তাতে বসিয়া যাইতাছে কান্দিয়া। জুনায়েদ বাগদাদি তখন জিজ্ঞাসা করিল রে,
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
গো বলে, ও গো পিতা, আপনারই কান্না আমারই দয়ে লাগে বড় ব্যথা, কেন কেন কান্দেন আপনি বলেন না এখনই। জুনায়েদ বাগদাদির পিতা বলে ডাকিয়া, বাবা আমাকে ধন দিয়াছে আল্লাহ, জাকাত দিতেই হয়, জাকাত লইয়া তোমার মামার ধারে গেলাম চলে রে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
জুনায়েদ বাগদাদি শিশুবেলায় মাদ্রাসা থেকে আসতেছে, রাস্তার ভিতরে আসার সময় দেখতেছে তার পিতা অঝোর নয়নে কাঁদতেছে। জুনায়েদ বাগদাদি জিজ্ঞেস করলো, পিতা আপনি কেন কাঁদছেন? জুনায়েদ বাগদাদি বললেন, বাবা আমাকে ন্যায় বিচার করবার জন্য মাওলা আদেশ করেছেন, সেটা হচ্ছে আমাকে ধন সম্পদ দিয়েছে, এই ধনের জাকাত আমি দিতে গিয়েছিলাম তোমার মামা শারীরিক শক্তিকে, সেই ধনের জাকাত তিনি নিলেন না। আমি সেই আবেগে কাঁদতেছি, তাহলে কি সারা জীবন ভরা আমি কি হারাম রোজগার করেছি? যদি হালাল রোজগারই হবে তাহলে কেন এই জাকাতের মাল পাঁচটি দেরহাম তোমার মামাকে দিতে গেলাম, তিনি একজন বুজুর্গ ব্যক্তি, তিনি নিলেন না। আমি সেই চিন্তায় কাঁদতেছি, অবশ্যই আমার সারা জীবনের যত ইনকাম সব হয়তোবা হারাম হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি বলল, পিতা আপনি পাঁচটি দেরহাম আমাকে দিন, আমি আমার মামাকে পাঁচটি দেরহাম জাকাতের কথা বলে আমি দিয়ে আসবো। জুনায়েদ বাগদাদি ওই পাঁচটি দেরহাম লইয়া করিল রওয়ানা, সারি শাক্তির বাড়ি গেছে চলিয়া। যাইয়া দরজা নাড়া দিল, দরজা থেকে জিজ্ঞাসা করলো, মামাই আপনার ভাগিনা জুনায়েদ বাগদাদি রে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
দরদের মুর্শিদ এবার জিজ্ঞাসা জবাব শুনিয়া সারি সাক্ষী দরজা খুলিয়া ডাকিয়া বলে, ওগো জুনায়েদ বাগদাদি, ভাগিনা আইলা কি কারণে বলো স্থানে, আইলা কি কারণে বলো স্থানে? জুনায়েদ বাগদাদি মামার কাছে বলিল রে।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
জুনায়েদ বাগদাদি দেড়হাম পাঁচটি নিয়ে গেছে মামার কাছে দেওয়ার জন্য। যখনই দরজায় লক করলেন, ভিতর থেকে বলল কে? জুনায়েদ বাগদাদি বললেন, মামা আমি আপনার ভাগিনা জুনায়েদ বাগদাদি, আমার আব্বা আপনাকে পাঁচটি দেড়হাম দিয়েছেন জাকাত হিসেবে, আপনি তা নেন নাই। আপনাকে আমার পিতার প্রতি আল্লাহ পাক ন্যায় বিচার করতে হুকুম দিয়েছেন, ন্যায় বিচার ধন সম্পত্তি দিয়েছেন, আর আপনাকে দিয়েছেন দরবেশি, আমার পিতাকে দিয়েছেন অনুগ্রহ করে সম্পদশালী, আর আপনাকে দিয়েছে দরবেশি। তাহলে আমার পিতা আপনাকে পাঁচটি দেড়হাম দিয়েছে, আপনি নিলেন না, আপনি পাঁচটি দেড়হাম নিয়ে নিন। শারীর শক্তি বললেন, বাবা এই যে অনুগ্রহ আর আমাকে দরবেশি আর তোমার বাবার প্রতি ন্যায় বিচার করার জন্য অনুগ্রহ আদেশ দিয়েছেন, এটার মানে কি? বলতেছে আপনাকে আল্লাহ পাক অনুগ্রহ করে আপনাকে দিয়েছেন ফকিরি দরবেশি, আল্লাহর অলিত্ব লাভ করেছেন, লৈকট্য লাভ করেছেন, এটা আল্লাহর দেওয়া। আল্লাহ না দিলে আপনি এই দরবেশি হইতে পারতেন না, আর আমার পিতাকে সম্পদ না দিলে আমার পিতার ন্যায় বিচার করতে পারতেন না। সঙ্গে সঙ্গে বলল, বাবা দাও দেড়হাম পাঁচটি, আমি পরে নিব, আগে জাকাত হিসেবে আমি তোমাকেই নিয়ে নিলাম। জুনায়েদ বাগদাদিকে ভাগিনাকে এই আল্লাহর ওলি জাকাত নেওয়ার আগে আগে জুনায়েদ বাগদাদিকে নিয়ে নিলেন তার বুকের ভিতরে, বুকে জড়িয়ে ধরে বলল, বাবা জাকাতের আগে আমি তোমাকে নিয়ে নিলাম, তারপরে পাঁচটি দেড়হাম নিলেন। এইভাবে পীরের দরবারে জুনায়েদ বাগদাদি মামার কাছে শিক্ষা এবং পীর হিসাবে মানতে শুরু করলেন তাকে। শিশু জুনায়েদ বাগদাদিকে লইয়া আল্লাহর এই আউলিয়া সারি সাথী চলে গেল মক্কায় গিয়া। তখন চার হাজার হাজি ছিল, জুনায়েদ বাগদাদি শিশু বাচ্চা রহিল। একটি প্রশ্ন এবার গেছে করিয়ারে,
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।
তখন শারীরিক শক্তি আল্লাহর অলিদের প্রশ্ন গেল করিয়া, আল্লাহর নিয়ামত খাইয়া আল্লাহর কুপুরি করলে কি যাই হইয়া। সবাই যার যার মতে জব দিল। জুনায়েদ বাগদাদি শেষে কইল, ধীরে ধীরে বলবো কথা বাকি রাখবো না।
আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে, আশিক হইয়া ভবে খুঁজে মাসুকের রে।